স্যুপ খেতে পছন্দ করে না এমন মানুষ হয়তো খুঁজে পাওয়া যাবে না। ছোট বড় সবাই কম বেশি স্যুপ খেতে পছন্দ করে, আর সেটা যদি হয় ঘরে তৈরি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি বাসায় স্যুপ রান্না করব, তো রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করি। আমি হাড় ছাড়া কিছু মাংস নিয়েছি। মাংসের মাঝে আমি আদা বাটা, রসুন বাটা, কিছুটা পরিমাণ জিরা বাটা দিয়ে দিলাম এবং একটু পেঁয়াজ বাটাও দিয়েছি। এটা সম্পূর্ণ আমি আমার মতোই করে করেছি। তারপরে দিয়ে দিলাম মরিচের গুঁড়া। আপনারা যে যেমন ঝাল খান ঝালের পরিমাণটা ঠিক সেভাবেই কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। তারপর দিয়ে দিলাম 1 চা চামচ সাদা গোলমরিচের গুঁড়া, স্বাদ মতো কিছুটা লবণ। সব কিছু দিয়ে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নেওয়ার পরে মাংসটা কিছুক্ষণ রেস্টে রেখে দিতে হবে। তারপরে আমি কড়াইতে কিছুটা পরিমাণ তেল দিয়েছি। কড়াইটা গরম হলে তেলটা দিতে হবে, কারণ না হলে মাংসটা ভাজতে গেলে লেগে যেতে পারে। এই মাংসটা ভাজার জন্য খুব বেশি তেলের প্রয়োজন পড়ে না, অল্প কিছু তেলেই এই মাংসটা ভাজা যায়। তো আমি একটু হালকা লাল করে মাংসটা ভেজে নেব। খুব কড়কড়ে করে মাংসটা ভাজার কোনো দরকার নেই, একটু লাল হলেই নামিয়ে নিতে হবে। তো আমার মাংসটা ভাজা হয়ে গেছে। তারপর আমি সেই স্যুপের প্যাকেটটা নর্মাল পানি দিয়ে মিক্সড করে নেব। দেখা যায় সরাসরি যদি আমি কড়াইতে দিয়ে স্যুপটা রান্না করতে যাই তখন দলা পেকে যেতে পারে, তাই আগে থেকে কিছুটা নর্মাল পানিতে স্যুপের প্যাকেটটা মিক্সড করে নিলে খুব ভালো হয়। এতে করে দলা পাকার কোনো সম্ভাবনা থাকে না। তো তাই আমি আগে থেকেই প্যাকেটগুলো মিক্সড করে নিয়েছি। আমি এখানে 2 প্যাকেট পরিমাণ স্যুপ নিয়েছিলাম। তো আমি 2 প্যাকেট স্যুপের জন্য এই বাটিতে করে মেপে 6 বাটি পানি দিয়েছি। তারপরে আমি এখানে অ্যাড করব একটি ডিমের কুসুম। চুলাটা জ্বালানোর পূর্বেই আমি ডিমের কুসুমটা এই স্যুপের সাথে ভালোভাবে মিক্সড করে নিব। চুলাটা জ্বালানোর পরে যদি আমি ডিমের কুসুমটা দিতে যাই তাহলে হয় কি, ডিমের কুসুমটা দলা পেকে যেতে পারে, এতে দেখতে ভালো লাগবে না। তারপরে একটু বলক আসার পরে আমি এখানে অ্যাড করব টমেটো সস। টমেটো সসটা দিয়ে ভালোভাবে একটু নেড়েচেড়ে নিতে হবে। তারপরে দিয়ে দিব চিলি সস। এই চিলি সসটা আমার ঘরে বানানো। এই রেসিপিটি আপনাদের সাথে আমি নেক্সট ভিডিওতে শেয়ার করব। আমার কাছে মনে হয়েছিল যে এখানে কিছুটা লবণ লাগবে, তাই আমি একটু লবণ দিয়ে দিলাম। এই প্যাকেটের সাথে আসলে সব কিছুই মিক্সড থাকে, দেওয়ার প্রয়োজন পড়ে না, কিন্তু তারপর আপনারা চেক করে নেবেন, কিছু প্রয়োজন মনে হলে দিয়ে দিতে পারেন। তো স্যুপটা বলক আসার পরে সেই ভাজা মাংসগুলো এখানে অ্যাড করতে হবে। দেখা যায় মাংসটা একটু সেদ্ধ হওয়ার ব্যাপার আছে, তাই একটু আগে দিয়ে দিতে হয়। মাংসগুলো দেওয়ার পরে আবার একটু নেড়েচেড়ে নিতে হবে। মাংসটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিব কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দেওয়ার ফলে দেখা যায় স্যুপটা একটু ঘন হয়ে আসে, খেতে খুব ভালো লাগে। কর্নফ্লাওয়ার দেওয়ার পরে নাড়াচাড়া বন্ধ করা যাবে না, কারণ এতে করে নিচে লেগে যেতে পারে। তারপরে আমি এখানে অ্যাড করব লেবুর রস। আমি কিছুটা পরিমাণ লেবুর রস দিয়ে এখানে আবার ভালোভাবে নেড়েচেড়ে নিচ্ছি।
তো আমার স্যুপটা রান্না করা হয়ে গেছে। খুব অল্প উপকরণ দিয়ে খুব অল্প সময়ে স্যুপটা রান্না করা যায়। আপনারাও বাসায় ট্রাই করতে পারেন, খুব সহজ এবং রেস্টুরেন্টের চেয়ে কোনো অংশে স্বাদ কম নয় এটা খেতে। অতিরিক্ত স্বাদ বাড়ানোর জন্য এই চিকেনটা দেওয়া, না হলে এই স্যুপটা সরাসরি পানি দিয়েও রান্না করে খাওয়া যায়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।